Hello friends, তোমরা দেখছো ইন্ডিয়ান আকাশ ইউটিউব চ্যানেল। আজ আমাদের হরিপালে মাল বাঁধা চলছে, কাল পুজো, রক্ষাকালী পুজো। তো সামনে রয়েছে তাণ্ডব সাউন্ডের নতুন 30, রয়েছে ভোলে বাবা সাউন্ডের 30, আরও একটা সেট আসার কথা আছে এলএল সাউন্ড, তো এখনও পর্যন্ত আসেনি, যদি আসে কালকে তোমাদের ঘরে দেখাবো। তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিও এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য।
নেট খুললেই ওরা ইয়ে হয়ে যাচ্ছে।
এই জেলাতে চিত্তরঞ্জনে কয়লা খনি আছে দেখো রানীগঞ্জে। এই জেলাতে বর্ধমানের মধ্যিখানে চুরুলিয়া গ্রাম, জন্মেছিলেন বিদ্রোহী।